মৃদা পর্যন্ত কোরআন কিন্তু এমনিতে আসে নাই, কথা বলেন ঠিক কিনা? ও ফরিদপুরের মুসলমান, কোরআন কিন্তু এমনি এমনি এখানে আসে নাই। আজকে আমরা মসজিদে ঢুইকা নামাজ আদায় করি, নামাজ আদায় করি, এই নামাজ কিন্তু এমনি এমনি আসে নাই। এই নামাজের জন্য কত লক্ষ লক্ষ প্রাণ চলে গেছে, কত রক্ত জড়াইতে হয়েছে, কত কষ্ট করা লাগছে এই কোরআনকে পর্যন্ত পৌঁছাইতে যাইয়া, কত কষ্ট হয়েছে, কত কষ্ট করতে হয়েছে। শুধু তাই নয়, এই কোরআনকে দুনিয়ার জমিনে টিকাইতে যাইয়া ইংরেজদের হাতেও হাজার হাজার আলেমকে জীবন দিতে হয়েছে, ঠিক কিনা? ইংরেজদের হাতে হাজার হাজার জীবন দিতে হয়েছে। এই নামাজ আমাদের পর্যন্ত পৌঁছায় দিতে কত কষ্ট করতে হয়েছে, আমাদের তো কোনো কষ্টই নাই। ও মুসলমান, তারপরেও তো আমাদের মধ্যে কোরআনের আদর্শ নাই, নামাজ আমাদের ভালো লাগে না। শতকরা 10 জন মুসলমানও ঠিক মতো নামাজ আদায় করে না, কথা বলেন ঠিক কিনা? এই কোরআনের জন্য ও বন্ধু, কত সাহাবায়ে আজমাইন কতই না কষ্ট করেছে। তন্মধ্যে আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন যার নাম হলো আব্দুল্লাহ, আব্দুল্লাহ যুল বাজাদাইন, আল্লাহর নবীর একজন সাহাবী। মক্কা থাকা অবস্থায় যার নাম ছিল আব্দুল উজ্জা, যার নাম ছিল আব্দুল উজ্জা। বাল্য বয়সেই তিনি ইসলামের দাওয়াত পান, কিন্তু ইসলাম গ্রহণ তখনও করেন নাই। ইসলামের প্রতি আকৃষ্ট, কোরআনের প্রতি তার আকৃষ্ট, নবীজির প্রতি সে আকৃষ্ট ছিল। মুসলমান ভাইয়ের আমার, ওই সাহাবীকে প্রশ্ন করা হয়, ও আব্দুল্লাহ, তোমার ইসলাম গ্রহণের একটু বর্ণনা আমাকে একটু শুনাইবানি, একটু শুনাইবানি। এ কথা যখন বলছে, আব্দুল্লাহ যুল বাজাদাইনের চোখ থেকে ঝরঝর করে পানি বের হওয়া আরম্ভ করা হয়েছে। পানি বের।